Guys, welcome back to my channel. Good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। কালকে দেখেছো আমার বরমশাইয়ের বার্থডে, আজকে হবে হচ্ছে ওর জন্য জাস্ট একটা গিফট কিনতে যাবো। তো এখন আমি বেরোচ্ছি, রেডি রেডি হয়ে একবারে তোমাদের সামনে আসলাম, ক্যামেরার সামনে। তো ওর একটা বন্ধু এসছে, আমরা তিনজনে মিলে যাবো। এখন আর ছেলে মানে চিকু চলে গেছে পড়তে, চিকুকে নেবো না, কারণ চিকুকে নিয়ে যাওয়া যাবে না, এখন পড়া রয়েছে যেহেতু। তো চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি আমি, কোথায় যাই, কি করি, কি কিনি। চলো। তো বেরিয়ে গেছি আমরা, দেখো দেখা যাচ্ছে না। আর এই সামনে পেছনে রয়েছে একজন, বলছে আমি, আর পেছনে হচ্ছে রয়েছে ওর বন্ধু। এই বাইকটাতে মুখটা দেখা যাচ্ছে না, বাইকটা দেখা যাচ্ছে। চলো আওয়াজ বুঝতে পারবো না কেমন, চলো গিয়ে দেখা হচ্ছে। চলো গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
পুজো করার জন্য, পুজোটা করার জন্য।
এটার থেকে ওটা ভালো লাগছে।
হ্যাঁ, কিটো তো কিনে জুতো আছে, জুতো আছে, কি কিটো কিটো নেই।
ওর কি বলতো, বার্থডেতে কি নেবে কনফিউজ হয়ে গেছে, কি নেবে। আর জুতো দেখছে, ওটা দেখি, ওগুলো দেখি। একটু ছবি ভিডিও করছি, ভিডিও করছি।
কোনটা ভালো লাগছে তুমি?
এইটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে। এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা নাও, এই দুটোর মধ্যে থেকে।
এটা ভালো লাগছে না?
না, এটা পছন্দ হচ্ছে
কোনটা? এই লাল লাল পালাম আর বেশি কোনটা?
লাল। ওই নেবে গুলোটা নাও,
ও সে লাল লাল হলুদ বাদে জুতো,
আর অন্য দেখো কি নেবে,
এইগুলো লাল হলুদ ছাড়া হবে না।
অন্য কালার হবে না,
লাল হচ্ছে আবার কি হবে? এই সমস্তই তো ছোট ছেলে।
ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে।
Black blue.
Guys আমরা এখন চলে এসেছি খেতে। আর কেনাকাটা মোটামুটি যা করার করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই ছাতাটা কিনেছি ছেলের জন্য, আর ভেতরে একটা হরলিক্স কিনেছি। তো এই দুটো শেয়ার করতে পারিনি, মনে ছিল না অ্যাকচুয়ালি ভিডিও করার কথা, মানে কেনার মানে একটু ইয়ে হয়েছিলাম আর কি, মাত্মহারা হয়েছিলাম আর কি কেনার সময়। আর এই যে বসেছে, এখন খাবারটা অর্ডার দিয়ে আসলে আমরা খাবো।
চেপে বস না ভাই,
খুব গরম লাগছে এখানটায়, এমন জায়গায় নিয়ে এসছে কি বলবো। কি দিয়ে আসলে?
দুটো স্যুপ নিয়ে এসছি,
দুটো স্যুপ দিয়ে এসছে, আর
আর যা খাবার তাই দেবো। এই চেয়ারটা বসো না, এই চেয়ারটা বসো না, এই চেয়ারটা বসো না।
স্যুপ দিয়ে এসছে, স্যুপের সঙ্গে তোমার চাউমিন,
হুম,
কি খাবা? স্যুপ খাবা কি খাবা বলো?
বসতে বসো, আগে স্যুপটা খাও, তারপর দেখছি।
চিকু তোমার একটা এগরোল নিতে হবে। হ্যাঁ, চিকু বলেছে এগরোল খাবে, তো ওর জন্য একটা এগরোল নেবো।
কেন রোল
ও শুধু এগরোলের মধ্যে শুধু সস দিয়ে খায়, আর কিচ্ছু দেবে না, কোনো সস না, কিচ্ছু হবে না।
হ্যালো টমেটো।
এ দেখো দাদা ভাই, দাদা ভাই, ক্যামেরাটা কেমন কেমন লাগছে। ইয়া মানে জায়গাটা ছোট তো, যার জন্য একটু ধোয়া ধোয়া লাগছে। রান্না করছে ওখানটায়। চলো পরে দেখা হচ্ছে, আমাদের খাবারটা আসুক। আমাদের স্যুপ চলে এসছে। এটা চিকেন স্যুপ, চিকেন।
চিকেন স্যুপ
খা না, খা না। ক্যামেরা নিয়ে
আচ্ছা, স্যুপ এসছে, এরপরে আরো আসবে, আসলে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
তো এই পরে যে খাবারগুলো এসে দেখাতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি অ্যাকচুয়ালি। তারপরে রোল কিনতে চলে এসেছিলাম আমরা সবাই, মানে ওর বন্ধুটাও চলে গেছে। আর রোল টোল কিনে নিয়ে আমি সোজা বাড়ি চলে এসেছি। বাদ বাকি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চলো।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে অনেকক্ষণই হয়ে গেছে। এসে এই যে ছেলে এখানে নিচে হচ্ছে এগরোল খাচ্ছে, আর আমি এখানে বসে আছি আর শুয়ে আছে। পেটটা পুরো লোড, আজকে রান্না বান্না কিছু হবে না, খাওয়া দাওয়া হবে না, পেট পুরো ভর্তি, জায়গা নেই পেটে খাবার খেয়ে খেয়ে। দেখলে তোমরা স্যুপ খেলাম, স্যুপটা খেয়ে পেটটা ভরে গেছে। স্যুপটা জাস্ট অসাধারণ ছিল, খুব সুন্দর লেগেছে খেতে আমার।
স্যুপ না, স্যুপ
বলো, স্যুপটা খুব সুন্দর লেগেছে।
চুপ চুপ করছো।
হ্যাঁ, তুমি তো খাও না স্যুপ, খাও, এরপর একদিন খাইয়ে নিয়ে আসবো, ঠিক আছে? তোমাদের এগরোল নিয়ে, তুমি বললে এগরোল খাবো, তোমাদের জন্য হরলিক্স নিয়ে আসলাম, এগরোল নিয়ে আসলাম, ছাতা নিয়ে আসলাম। আমার চিকু আজকে অনেক গিফট পেয়েছে। ও বাদ দিয়ে হচ্ছে ওর পাপার, আর গিফট পেয়েছে হচ্ছে চিকু। আর এনার জন্য ভেবেছিলাম অন্য কিছু কিনবো, তা ও নেয়নি, জাস্ট শুধু কিটোটা কিনেছে।
কি নিয়েছে?
হ্যাঁ, জুতোটা নিয়েছে, কিটোটা। তো ওর কিটো মানে কিটো তেমনটা পরে না, বেশিরভাগ মানে হাওয়াই চপ্পল মানে বাড়িতে যেগুলো পরে স্লিপার সেগুলোই পরে থাকে।
স্লিপার
তো আজকে একটা মানে আমারও ইচ্ছা ছিল, শখ করে দিলাম।
প্যারাগনের।
যাই হোক, সামনে তো পুজো আছে, পুজোর সময় তো জামা প্যান্ট পাবেই। তো জন্মদিনে একটা চপ্পল পেয়েছে। তো চলো আর ভিডিওটা কন্টিনিউ করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like comment share subscribe follow করতে ভুলো না। যারা নতুন দেখছো ভিডিওটা সবাই একটু সাবস্ক্রাইব আর ফলো করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, সবার আগে নোটিফিকেশন তোমাদের ফোনে যায়, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।